এইটা হইতেছে গ্যালারি বি এর ভিতরের অংশ আর কি। মালয়েশিয়াতে যে মালয়েশিয়ান রাজা মহারাজা যে আছে, তো ওনাদের পুরো ইতিহাসটাই এই গ্যালারি বিতে আপনারা পেয়ে যাবেন। তো 120 বছর আগের পুরানো আর কি রাজা মহারাজাদের ঘরের ভিতরে যে এই ঘরে প্রবেশ করার আগে যে মেইন দরজা যেটা আছে, মেইন দরজার এগুলো এরকম ছিল আর কি, কাঠের আর কি। এটা হইতেছে সেটার একটা অংশ। তো এদিক দিয়ে যাই দেখি। ওকে, এইটা এই ড্রাগনের মতো যে কাঠ দিয়ে বানানো আর কি, এটা হইতেছে মালয়েশিয়ার যে রাজা মহারাজারা ওনাদের যে বোট ছিল, বোটের সামনের অংশগুলো আর কি ইউজ করতো আর কি। এখানে লেখা আছে figure head of royal boat, এরকম। ওকে, তারই নিচে আছে এগুলো হইতেছে সিল আর কি, সিলমোহর আর কি, যেটা 1280 সাল। আর এটা কেলান্তানের রাজা ইউজ করতো, রাজা না তো I mean সুলতান আর কি। এটা তেরেঙ্গানু, এটার বয়স হতে 1286 সালে ইউজ করা হইতো। এটা রয়্যাল সিল অফ পাতানি, ওকে, পাতানি 1309 খ্রিস্টাব্দ আর কি। আর এটা 1391 খ্রিস্টাব্দ আর কি। রাজা লাঙ্কাত রয়্যাল সিল আর কি এগুলা। ভাই তাহলে কত পুরান হইতে পারে। Bukit Batu Pahat, Bukit Batu Pahat foundation stone. ও এটা পিলারের কাজ আর কি, ফাউন্ডেশনের যে পিলারগুলো আছে না, ওইগুলোর কাজে এগুলা ব্যবহার করা হইতো আর কি। তখনকার আমলের এইরকম আছিল আর কি, পাথর দিয়ে ফাউন্ডেশন করতো আর কি। এখানে খুব সুন্দরভাবে লেখা আছে আর কি। ওহো, আদিম যুগের লেখা এটা, এই লেখা আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখতেছি আর কি। 13 সেঞ্চুরি যে জাহাজগুলা এরকম ছিল আর কি দেখতে। এখানে পুরো পিকচার দেওয়া আছে, রাজা মহারাজা আর কি হাতের যে তরবারি হিসাবে ইউজ করতো আর কি এগুলা, মানে ওই যুগের আর কি তরবারি এগুলো আর কি। ও তরবারি না, সরি, এটা রাজা মহারাজাদের যে আমরা বাংলাদেশে ভাষা আমরা বলি যে কিরিচের মতো বলি না, যে ছোট ছোড়ার মতো আর কি, তো ছোড়ার মতো আর কি এটা, বাট মালয়েশিয়ান স্টাইল আর কি, আদিম যুগের আর কি, ওই রাজা মহারাজাদের যুগে আর কি রাজারা ওনাদের আর কি কোমরের এখানে রাখতো আর কি এগুলা। প্রায় সবগুলো প্রায় বয়স প্রায় 100 বছরের উপরে আর কি এই ক্রিজগুলার।
এগুলো নর্মালি যে সেলফ ডিফেন্সের কাজ আর কি ওই সময় ব্যবহার করা হইতো আর কি। ও ভাই, ছোট আকারের তোপ আর কি, এর নাম কি? মারিয়াম লীলা। এটার আসছে ব্রুনাই থেকে আর কি, এটার অরিজিন আর কি, বা তোপ ক্যানন, ইংলিশে যেটা ক্যানন বলে আর কি, ওইটাই। কি চিনতে পারতেছেন জিনিসগুলো কি? দেখা উপর থেকে দেখাই, দেখেন এগুলো হইতেছে মশলা আর কি, জিরা আছে, মিঠা সস আছে, গোলমরিচ, আর এটা হইতেছে গোলমরিচ আর কি দুই টাইপের যেটা, আর ওইটা হইতেছে এখানে লেখা আছে আর কি। ওকে, এগুলো হইতেছে সিরামিক জার আর কি। এটা নর্মালি 1368 থেকে 1644 সালে এই ব্যবহার করা হতো, যেটা করি আমরা বাংলা ভাষায় যে করিরগুলা বলি না, ওই রকম আর কি। রাজা মহারাজারা ইউজ করতো, বাট আদিম যুগ, এখন তো আগে আর কি ঘোলাটে ঘোলাটে ছিল আর কি, বাট এখন ওগুলো অনেক কেমিক্যাল ইউজ করে ক্লিয়ার করা হইতেছে আর কি। 1540 সালের এগুলো হইতেছে 1400 এবং কি 1500 সালে আর কি ডেকোরেটেড আইটেম আর কি, হয়তো বিসমিল্লাহ লেখা থাকতো ইসলামিক যে ডেকোরেটেড আইটেম, এগুলা নর্মালি এগুলো চায়নাতে তৈরি করা হইতো তখন, মিং কুইং ডাইনেস্টিতে, তখন এগুলো মালয়েশিয়াতে নিয়ে আসা হইতো। আর এটা এখানে কপারের একটা প্রলেপ দেওয়া থাকতো আর কি। এইটা অনেক সুন্দর লাগছে ভাই, একদম ছোট ছোট আরবি লেখা। এটা হইতেছে জাম জম জম জাম জাম ওয়াটার ড্রিঙ্ক সেট, রাজা মহারাজা ইউজ করে না আগে করতো আর কি। তো ডায়মন্ড উপরে ডায়মন্ড দেওয়া এবং কি স্বর্ণ আর কি। ভাই আদিম যুগের বুঝতেই পারতেছেন যে আদিম যুগের রাজা মহারাজা কিভাবে খাইতো আর কি। ও ভাই, কপারে ব্রোঞ্জের তৈরি এগুলো আর কি, রেপ্লিকা আর কি বসায় রাখছে। ইসলামের দাওয়াত ওই সময় কিভাবে দেওয়া হইতো আর কি, এইভাবে আর কি লেখা আছে। The Roman show the conversation Islam of the rule of Malacca, Sayyid Abdul Aziz, religious scholar.
মানে এটা বোঝানো হয়েছে ওই সময় আর কি যে ইসলাম নিয়ে যে আলাপ আলোচনা করা হইতো, তো কিভাবে করা হইতো, এটা হইতেছে এইভাবে যে মালয়েশিয়াতে আর কি সেই আদিম যুগে আর কি এই কয়েনগুলো ইউজ করতেছে, একদম ছোট ছোট, এগুলো পাথর আর কি, আর এগুলো আর কি কয়েন। তো আমি একের থেকে যাইতেছি, ওই সময় এগুলা ব্যবহার করা হইতো যে ট্রেডের মানে কেনা বেচার কাজে আর কি, তো কয়েন হিসাবে এগুলো ইউজ করা হইতো আর কি। অনেক ছোট, এগুলো সবচেয়ে ছোট আর কি, 2 3 4-এর যে অংশগুলো ছোট, আর 5 যেগুলো আছে এগুলো আর কি একদম পুরান আর কি, এগুলো পাথর। তারপর আস্তে আস্তে ছোট ছোট থেকে বড় হইতে হইতে এগুলা হয়েছে আর কি। এই যে তারপরে এরকম এরকম এইটা হইতেছে একটা সুলতানের যে তখন মারা গেলে যে তারা গোরস্থানের উপরে যে বসাইতো, এটা হচ্ছে ওই সময় আর কি। এটা 882 হিজরত আর কি, বা 1477 খ্রিস্টাব্দ আর কি। এইটা আর কি একটা রাজার যে ব্যারিয়াল করা হতো কবরের উপরে আর কি, এটা ছিল আর কি। এইখানে যে জিনিসগুলো রাখা আছে এগুলো হইতেছে মালয়েশিয়াতে যে ইসলাম যে যখন শুরুর দিকে আসে আর কি, তখন আর কি সবগুলো আর কি হাতের তৈরি, এগুলা কাঠের মানে খোদাই করা আর কি, এগুলা হ্যান্ডিক্যাপের সম্পূর্ণ হাত দিয়ে বানানো, কিন্তু এগুলো কাপড় একদম এমব্রয়ডারি করা আর কি, হাতে তৈরি সম্পূর্ণ। তো ওইটাই বোঝানো হয়েছে এখানে আর কি। এই অংশ হইতেছে 1800 সালে যখন মালয়েশিয়াতে ট্রেডিংয়ের জন্য আসতো ইউরোপ থেকে, তারা এই জিনিসগুলো অর্নামেন্টসগুলো ইউজ করতো আর কি। এগুলো মহিলা মানুষ যারা মহিলা মানুষ ইউজ করতো। আর এগুলো তার পুরুষ মানুষের মাথার মুকুট, এইটা মহিলা মানুষের মাথার মুকুট, এগুলো হাতের কাজে ইউজ করতো। আর এইটা হইতেছে যে গলার যে নেকলেস আর কি, নেকলেস টাইপ ওই সময় 1800 সালে এগুলো ইউজ করতো। এগুলো আর কি ওই সময় আর কি রাজা মহারাজারা ব্যবহার করতো জিনিসপত্র। এইটা সুরমা, যে চোখে যে সুরমা দেয়, সুরমার জন্য ইউজ করতো। এইটা ল্যাম্পের আর কি। আর এটা 6 নাম্বার, এটা হলো চা। আর এটা হইতেছে ভাই মহিলা মানুষের যে পার্স আছে না, বালিশের মতো আর কি, পিলো পার্স যারে বলে আর কি। আর ওইগুলো আর কি তামাক আর তামাক না, সরি সরি সরি, এইগুলো হইতেছে ল্যাম্প আর কি, ঠিক আছে। আমাদের বাংলাদেশেও কিন্তু এরকম যে কুপি যে বলি, ওই কুপিগুলো আর কি। আর এগুলা এটা হইতেছে তামাক জাতীয় জিনিসপত্র রাখার জন্য। আর এই 8 নাম্বার যেটা আছে এটা নর্মালি যে খাবার দাবার ভাত টাত রাখার জন্য। আর এটাও সেম একই, সবগুলো কপারের আর কি। আর এইখানে যে জিনিসগুলো আছে এটা হলো নাম্বার 1 আর কি। এটা বোটের মধ্যে ইউজ করা হতো, মানে আরবি লেখা দিয়ে নৌকার মধ্যে ইউজ করা হতো এইগুলা। আর এইটা হতেছে যে পান খাওয়ানোর দানি আছে না, যে রাজা মহারাজারা কিন্তু পান খাইতো তখন ওইগুলা। আর এইখানে যে জিনিসগুলো আছে পটের মতো, যে রাজা মহারাজারা যে গিফটগুলো দিত বা ফল টল নিয়ে কোনো জায়গায় যে আসতো দরবার শরীফে, ওই গিফটের আইটেমগুলো এগুলা। আর এগুলো সেম একই জিনিস আর কি, ওই গিফটের আর কি, ওই একটাই অংশ আর কি গিফট দিত। আর যে এইখানে যেই জিনিসগুলো এগুলো এন্টারটেইনমেন্ট পারপসে ব্যবহার করা হইতো ওই রাজা মহারাজাদের আমলে। বাট ওই যে বাংলাদেশে এখন যে আমরা বলি যে পুতুল নাচ যেটা ছিল আদিম যুগে, সেম ওইরকম আর কি, যে যুদ্ধের কাজে যে জিনিসগুলো ব্যবহার করা হতো সেইগুলো এখানে আর কি। তরবারি ঢালের জন্য, আর যে বডিতে যে ইউজ করা হইতো এইগুলাও সেম, সবগুলো এগুলি রেপ্লিকা আর কি বানানো আর কি, যুদ্ধের ক্ষেত্রে আর কি ব্যবহার করা হতো এগুলা। এই যে তরবারি প্রায় আমার প্রায় 5 ফিটের মতো লম্বা আর কি। আমরা এখন যে সেক্টর আছে সেটা হইতেছে traditional defence system of Malay কিংডমে আর কি। এগুলো আর কি ড্যাগার আর কি, যেটা রাজারা সেলফ ডিফেন্স মানে আত্মরক্ষার লেগে ইউজ করতো, কারণ ওই সময় তো গুপ্তচর এবং কি গুপ্তাঘাত কিন্তু হইতো অনেক, রাজা মহারাজাদের নিজেদের বাঁচার লাইগা এগুলো ইউজ করতো আর কি। তখন সবগুলাই সেলফ ডিফেন্সের কাজে ইউজ করার লেগে। একদম ছোট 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 সাইজের সবগুলাই আছে এগুলা, অনেকগুলো আইটেম আর কি। এগুলা স্বর্ণের খোদাই করা আর কি সাইডে যে স্বর্ণর। তো আর এগুলো হচ্ছে কাজের ক্ষেত্রে ব্যবহার করতো, এগুলো তো এখনো মালয়েশিয়াতে আছে যেটা ব্যবহার করে কাজে। এটা বাংলাদেশে আমরা যে দায়ের মতো ইউজ করি না, যে কাটার জন্য, মালয়েশিয়াতে এরা এইভাবে ইউজ করতো আর কি আদিম যুগে। বাট এখনও সেমই আছে, খুব একটা পরিবর্তন হয় নাই। আর এগুলা এইটার যে দুই আইটেম যেটা হইতেছে যে আমাদের বাংলাদেশে যে আমরা কাস্তে বা কাঁচি বলি, মানে ধান কাটার জন্য যে ব্যবহার করা হইতো, কিন্তু মালয়েশিয়াতে এরকম আর কি ইউজ করা হয়, আগে ইউজ করা হইতো আর কি।
এইটা হইতেছে রাজার যে বসার যে আসন আর কি, বাট রেপ্লিকা আর কি, সেম এরকম আসনে আর কি বসতো আর কি, ঠিক আছে। যে মালয়েশিয়া যে পেরাক অঞ্চল আছে ওইখানে রাজার একটা থাকার যে জায়গা, মানে বসার যে জায়গা, ওই বসার একটা রেপ্লিকা আর কি এটা। রাজারা ওইখানে এরকম জায়গায় আর কি বসতো আর কি। ও তখন মানে 1610 সালে এটা BENGALA Bengala লেখা, এখন তো বাংলাদেশ হয়েছে, তখন বেঙ্গালা ছিল আর কি 1610 সালে। এইটা হইতেছে ওয়ার্ল্ড ম্যাপ 1632 ফ্রান্সের আর কি। এরকম এত পুরানো ম্যাপ কোনোদিন দেখি নাই ভাই, আমি ফার্স্ট টাইম দেখা আর কি আমার।